এইটা আমার মাইয়া, এই মাইয়ার পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় করছি। আমার এই মেয়েটারে বিয়ে দিছে একটা প্রবাসীর কাছে। শালার পুতে, শালার পুতে আমার মাইয়ার খোঁজ খবর নেয় না, আমার মাইয়ার ভরণ পোষণ দেয় না। আমার মনে হয় কি জানেন, ওই শালার পুতে বিভিন্ন মেয়ে মানুষের সাথে সম্পর্ক, বিদেশে থাকে না, আমার মনে হয় নাইট ক্লাবেও যায়, সেরিগুলোকে এমন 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 নাচানাচি করে শালার পুতে। ওই শালার পুতের ফোন দিলে কয় তোর মাইয়ারে ডিভোর্স দিমু, আমগুলোকে ঝগড়া করে বিভিন্নভাবে খারাপ খারাপ বকা দেয় আমাদের।
বুঝতে পারছি। এখন তোরা কি চাস?
বাবা আপনি এমন একটা কিছু করেন শালাতে বুইগা বুইগা মরে।
শালার পুতের এমন একটা কিছু করেন শালার পুতে জানি উঠতে বইতে ওর সিপা চাপা সামনে পিছনে সব জায়গায় top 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 করে রক্ত পড়ে, এমন একটা কিছু কইরা দেন।
বিয়ের সময় কি ভালো ছিল?
বিয়ের সময় ভালো ছিল।
বিদেশ যাওয়ার পরে কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করে নাই?
না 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 না, বিদেশ যাওয়ার পরই শালার পুতে খারাপ হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই। আমরা যোগাযোগ করলে বললাম না, শালার পুতে খালি কয় তোর মাইয়ারে তালাক দিম, তোর মাইয়ারে তালাক দিমু, আম করে গালি গালাজ করে, জরকা করে।
আপনার মাইয়ারে কি কোনো ভরণ পোষণ দেয় নাই?
ভরণ পোষণ তো দূরের কথা, যদি একটা পশম দিত তাও কইতাম যে দিছে।
কিছু দেয় নাই, আমরাই চালাইছি।
এই যে 5টা বছর বিয়ে হয়েছে, আমার মাইয়া এখনো পড়াশোনা করে, এই পড়াশোনার খরচটা আমি চালাই। আমার মাইয়ার একটা সুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়ার একটা জুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া এক গ্লাস পানি কিনা খাইবো সেইটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া বাইরে যায় টয়লেটে যাবো সেই টাকাটাও আমি পর্যন্ত দিই। আমার মাইয়া বাইরে যায় ঠুকরে চাপালায় সেই টাকাটা পর্যন্ত আমি দিই। বাবা আমি যেই কোনো মুহূর্তে মনে করেন টাকা চাইলে আমার হাতে টাকার বস্তা দিব, বস্তা দিব, বস্তা।
হ্যার কাছে মাইয়াটারে বিয়ে দিবেন? হ্যাঁ।
এক শালার পুতের সেই সকালবেলা পাঠাইছি বাবারে আনতে, এই শালার পুতে বাবারে আনতে যে আটকা গেছে, কই গেছে না গেছে না ঠাডা পইরা মরছে আমি কইতেও পারতাছি না। এখন মেজাজটা যাক।
বাবা, বাবা কি আসছে?
হ্যাঁ আসছে, আমার এই প্যান্টের নিচে আমি থুয়া দিছি এক মেয়ে আটকাইয়া।
তোমার শুধু আজাইরা ফেদলা, এমনি টেনশনে বাঁচতেছি না। শোনো না, বাবা কি পারবে?
এই বাবা এমন বাবার বাবা পৃথিবীতে এর মতো গরম বাবা আর নাই। এই বাবা যা কয় একবার মুগ্ধ করলে বর্ষ ছাই সব হয়ে যায়।
ও শোনো, এমন ভাবে বলবা ওই শালার পুত্রের যেন উঠতে বসতে হাঁটতে সব সময় যেন অসুখ বিসুখ দিয়ে ভরে যায়।
শুধু অসুখ বিসুখ না, ওর সিপা সাপা দিয়া উঠতে বইতে জানি top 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 করে রক্ত পড়ে।
কি হইছে? এমন ব্যবহার করতেছো কি লিগা?
বের বের করবো না? তোমার পোলারে সকালবেলা পাঠাইছি বাবারে আনতে, এখন পর্যন্ত আসে না। কোথায় যাই আসি তো এ পরে আল্লাহ জানে।
কি হইলো এটা?
শালার পুত কই আসিলি এত, কই আসিলি তোরে মন পড়াইছি, সকালবেলা পড়াইছি, মনটা চাইতাছে।
আরে সরো না। এই আম্মা, মাথায় কাপড় দাও। আরে মাথায় কাপড় দে না, কাপড়টা লাগা।
কি লিগা?
এই শালার পুত, আমি কি তোর দোষ বন্ধু? পেটের মধ্যে এমনি থাপড় দাস।
আরে তোমার আজের মেসাল বাদ দাও তো।
বাবাইতাছে কই
কই?
আইতে
লগে করে নিয়ে যেতে পারো বান্দির পুত, সকাল তো আমি ওয়েট করতেছি।
হারাম তো সময় লাগে।
আরে আম্মা তো ধাক্কা থেকে করো কি লিগে? শোনো, বাবা কিন্তু আইতাছে, খবরদার কেউ কোনো উল্টাপাল্টা কথা কইবা না।
কি হইলো? কি হইছে?
দেখো যা কি হয়েছে।
বাবাই আইছে। শালার পুত খারাই রেছিস কি লিগে যাস না কে? মুরব্বি শুনি।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা। বাবা আসেন, আসেন বাবা। বাবা আসেন বাবা, কি করো?
আল্লাহ আল্লাহ।
সমস্যা কার?
হ্যাঁ,
সমস্যা কার?
সমস্যা বাবা বলো না।
সমস্যা মাইয়ের জামাই।
ও মা গো, মা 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 মা।
সমস্যা কার?
বাবা, আমার মেয়ের জামাই, মেয়ের জামাই।
কি সমস্যা?
বাবা,
বিয়ের সময় কি ভালো ছিল?
বিয়ের সময় ভালো ছিল।
বিদেশ যাওয়ার পরে কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করে নাই?
না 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 না, বিদেশ যাওয়ার পরই শালার পুতে খারাপ হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই। আমরা যোগাযোগ করলে বললাম না, শালার পুতে খালি কয় তোর মাইয়ারে তালাক দিম, তোর মাইয়ারে তালাক দিমু, আম করে গালি গালাজ করে, জরকা করে।
আপনার মাইয়ারে কি কোনো ভরণ পোষণ দেয় নাই?
ভরণ পোষণ তো দূরের কথা, যদি একটা পশম দিত তাও কইতাম যে দিছে।
কিছুই দেয় নাই, আমরাই চালাইছি।
এই যে 5টা বছর বিয়ে হয়েছে, আমার মাইয়া এখনো পড়াশোনা করে, এই পড়াশোনার খরচটাও আমি চালাই। আমার মাইয়ার একটা সুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়ার একটা জুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া এক গ্লাস পানি কিনা খাইবো সেইটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া বাইরে যায় টয়লেটে যাবো সেই টাকাটাও আমি পর্যন্ত দিই। আমার মাইয়া বাইরে যায় ঠুকরে ছাপালায় সেই টাকাটা পর্যন্ত আমি দিই। বাবা, এইটা আমার মাইয়া, এই মাইয়ার পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় করছি। আমার এই মেয়েটারে বিয়ে দিছে একটা প্রবাসীর কাছে, শালার পুতে শালার পুতে আমার মাইয়ার খোঁজ খবর নেয় না, আমার মাইয়ার ভরণ পোষণ দেয় না। আমার মনে হয় কি জানেন, ওই শালার পুতে বিভিন্ন মেয়ে মানুষের সাথে সম্পর্ক, বিদেশে থাকে না, আমার মনে হয় নাইট ক্লাবেও যায়, সেরিগুলোকে এমন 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 নাচানাচি করে শালার পুতে। ওই শালার পুতের ফোন দিলে কয় তোর মাইয়ারে ডিভোর্স দিমু, আমগুলোকে ঝগড়া করে বিভিন্নভাবে খারাপ খারাপ বকা দেয় আমাদের।
বুঝতে পারছি। এখন তোরা কি চাস?
বাবা, আপনি এমনটা কিছু করেন শালাতে বুইগা বুইগা মরে।
শালার পুতের এমন একটা কিছু করেন, শালার পুতে জানি উঠতে বইতে ওর সিপা চাপা সামনে পিছনে সব জায়গায় top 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 করে রক্ত পড়ে, এমন একটা কিছু কইরা দেন। বাবা বলেন।
শুনেন, এই মাইয়ারে বিয়ে দিছেন কয় বছর?
এই ভাইয়ারে বিয়ে দিছি 5 বছর।
বিয়ের সময় কি ভালো ছিল?
বিয়ের সময় ভালো ছিল।
বিদেশ যাওয়ার পরে কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করে নাই?
না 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 না, বিদেশ যাওয়ার পরই শালার পুতে খারাপ হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই। আমরা যোগাযোগ করলে বললাম না, শালার পুতে খালি কয় তোর মাইয়ারে তালাক দিম, তোর মাইয়ারে তালাক দিমু, আম করে গালি গালাজ করে, জরকা করে।
আপনার মাইয়ারে কি কোনো ভরণ পোষণ দেয় নাই?
ভরণ পোষণ তো দূরের কথা, যদি একটা পশম দিত তাও কইতাম যে দিছে।
কিছু দেয় নাই, আমরাই চালাইছি।
এই যে 5টা বছর বিয়ে হয়েছে, আমার মাইয়া এখনো পড়াশোনা করে, এই পড়াশোনার খরচটাও আমি চালাই। আমার মাইয়ার একটা সুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়ার একটা জুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া এক গ্লাস পানি কিনা খাইবো সেইটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া বাইরে যায় টয়লেটে যাবো সেই টাকাটাও আমি পর্যন্ত দিই। আমার মাইয়া বাইরে যায় ঠুকরে ছাপালায় সেই টাকাটা পর্যন্ত আমি দিই। বাবা
সরো তো, আজ এটা পেশাল পারো। এই শোনেন, আপনি ওই শালার পুত্রে বাংলাদেশ আনার ব্যবস্থা করেন, ওরে সামনে লইয়া জুতা দিয়ে তাপ তাপ করে করে বাড়ি দিব আমি, তাইলে আমার মাথা ঠান্ডা হইব। পারবেন এটা করতে?
সবই পারো,
পারবেন নি? হাসা করে কোন টাকা গেলে যা,
সব পারম। মাথা কাপড় দেন।
টাকা চিন্তা করবেন না।
এই বাড়ি টাকা
আমার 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 আমার
আমার জামাইয়ের নামে বাড়ি।
আমার বাপের।
আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ আমার আমার আমার
ও, আপনার কয়টা বাড়ি?
আমার এই 4-5টা বাড়ি গ্রামে আছে।
ওই মাইয়ারে কি এই বাড়িতে রেখে বিয়ে দিছেন না অন্য বাড়িতে বিয়ে দিছিলেন?
এই বাড়িতে কে বিয়ে দিছি মাইয়ারে?
তাইলে এখন ঘটনা হইলো, মাইয়ারে বিয়ে দিছেন, মাইয়ার জামাই যোগাযোগ করে না,
জি বাবা।
না
জি বাবা।
ভরণ পোষণ দেয় না,
না,
জি বাবা।
কিছু কইলে কয় ডিভোর্স দিব, গালিগালাজ করে।
জি বাবা।
হ্যাঁ
জি বাবা।
এখন আপনারা চাইতেছেন এটারে একবারে শেষ করে লাইতে।
হ্যাঁ, একটা কাট সুট করে দিবেন, আপনি কাট সুট করে দিবেন।
জি বাবা।
সমস্যা নেই, টাকা লাগবে 40 লাখ,
বাবা
একবারে জীবনের তরে মেরালাম।
এটা কি করলে, এত টাকা কই পাবো?
40 লাখ?
জি।
মাথা ঠিক আছে?
ভুল করলাম নি কইলাম ঢাকা শহরে 4টা 5টা বাড়ি আমার গ্রামে আছে, এলিয়ে এমন বাইরে বাইরে গেছে গা।
আব্বা
আপনি বলে এমনই হয়।
এ আব্বা তুমি থামো না।
হেই
আব্বা শোনো।
এই মহিলা কি হয়?
আমার ওয়াইফ ওয়াইফ।
এ আপনার মুখ খারাপ কেন?
C C C C
মুখ বন্ধ করে দিব একবারে জীবনের লেগা।
না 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 বাবা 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 আপনি আমার বাবা।
বেশি কথা বলো কেন মা, চুপচাপ থাকো না।
তবা করেন,
তবা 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 তবা
ও বাবা,
কোনোদিন গালিগালাজ করবেন না।
এ আব্বা চিন্তা করো, রাজি হয়ে যাও।
হেই,
কত টাকা রে বাবা, 40 লক্ষ টাকা বাবা, কামাইতে তো আমার।
এক টাকা দুই টাকা হইলে লাভ আছিল।
আব্বা
আরে আম্মাকে আপদটা বিদায় হোক না।
বদমাশি বাচ্চা 40 টাকা পাবি কইতে তুই? হারামজাদা কামাই করে দেখছস?
সময় কম, চলে যাবো আমি।
হ্যাঁ বাবা ওই ওমা
কমায় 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 দাও।
তুই মরে যা, তুই মরে যা, তুই মরে যা।
হ্যাঁ হ্যাঁ আরে কয়
বাবা কার লগে কথা কয়?
আসমান রে কই
হ্যাঁ, এমন করে
মর মর মর।
কই কিছু দেখ না।
আব্বা
কেডা মারবো?
সকালে এক জায়গায় গেছিলাম, সেম সমস্যা।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
ওটারে ঘুরাইতেছি সকাল ধরে, বাতাসের উপরে ঘুরতেছে।
বাতাসের উপরে
এই যে আপনাদের এখানে আসছিল, এই যে এইভাবে করে ঘুরতেছে।
আমি তো দেখলাম না।
ওরে কইছে এমন শাস্তি দিতে একবার যার না মরে পাগল করে ছেড়ে দিতে।
আমরা মেরে নেবেন। আনা শুনান, চুপ বাবা, শুনেন, 40 লাখ টাকা তো পারবো না, বুঝেন না?
কও বাবার কিন্তু অনেক পাওয়ার।
তাইলে তাহলে আসি।
টমাটো আমার রাখছেন।
বাবা এই টাকা আমি 40 লাখ দেবো বাবা, কিন্তু বাবা ও জানি বাচ্চা না থাকে বাবা।
আপনার মাইয়ের জামাই সৌদি আরব থাকে,
হ
হ্যাঁ
নাম আতাউর রহমান, মুখে দাঁড়িয়ে আছে,
হ
হ্যাঁ,
হ,
ওই যে দেখতেছি আমি।
কি করতেছে শালার পুতে?
কই?
হ্যাঁ হ হ হ হ
খেজুর বাগানে কাম করে না, কালা।
হুম,
হ হ, আল্লাহ কেমনে করলো এগুলো, কেমনে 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 পারলো?
আধ্যাত্মিক আব্বা, আধ্যাত্মিক।
বাবা রে বাবা, এই দেশে বইয়া সৌদি আরবে সে দেখতেছে ওই শালার পুতে খেজুর বাগানে কাজ করতেছে। বাবা তো অনেক গরম।
আমি একটু দেখানোর ব্যবস্থা করুন না,
সময় কম,
আব্বা তাদের টাকাটা দিয়ে দাও না।
এ বাবা সেকে দেই,
নগদ।
চেক দিলে না।
এই আমার আলমারিতে টাকার বস্তাটা আছে, বাবা আপনি আয়োজন করতে থাকেন, আমি টাকা নাইতে দিছি। বাবা
আর বাবা আপনি যে মারবেন,
খুশ কথা কম।
তোরে আমি খাইছি রে,
বাবা খেজুর বাগানের ভিতরে ওরা মারেন, খেজুর বাগানের থেকে যদি বাইরে নিতে না পারে।
তোরে খেজুর গাছের লগে বাইন্দা তোর মাথার ভিতরে খেজুরের কাঁটা ঢুকাই দিয়া তারপরে তোরে পাগল বানায় ফেলাম।
সুন্দর সিস্টেম বাবা, এই পাগল বানাইয়া মরুভূমিতে গাইতে রাখেন।
কাজ শুরু হয়ে যাবো, তাড়াতাড়ি করেন।
কই রে টাকা নিয়ে আয়।
এখানে 10 লাখ, এখানে আছে 30 লাখ।
আরে বিড়ি, এত ধাক্কা থেকে শয়তান বিড়ি।
আমি একটু দেখানোর ব্যবস্থা করেন না,
মাথা কাপড় দেন,
বাবা বাবা এই যে হেনে 40 লাখ আর এই যে হেনে 10 লাখ।
বাবা
বাবা
রাখেন টাকাটা রাখেন,
আগে একটু দেখালো না কেমনে মারে।
এই বেডি না অতিরিক্ত কথা বলে, কেমনে মারে, মরলে খবর পাবি।
আমি একটু দেখানোর ব্যবস্থা করেন না।
টাকা লয়ে যান, কাজ করুন না,
কে বাবা?
উনি বেশি কথা বলে।
এই বেডি আসল বেদ্য, এই বেডিটা বেদ্য, বাবার মুখে মুখে কথা বলে।
আমি তো জানি
একবার পাড়াটা কিন্তু তোর মাইরা পালাম কিন্তু।
না সব
বাবা
39 40
বাবা
টাকাটা গুনলাম আর কি, কয় লাখ টাকা আছে।
ওয়ালা মেশিনে তো তাড়াতাড়ি করতে পারে না ব্যাংকে, আপনি তো এক সেকেন্ডে করে নিলেছেন। বাবা রে বাবা, আধ্যাত্মিক বাবা।
একটু বাবার চেহারাটা দান যাও না।
বেটি বেটি বেশি কথা কবি, চেহারা দেখে কি করবি?
বাবা চেহারা দেখে কি করব?
তোর টাকা লইয়া যা, কাজ করুম না।
বাবার কাছে বিয়া ববি? বাবা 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 বাবা, এ বেটি তুই যা, এ বেটি থাকলে কাম হইব না।
কম না, কম না, থাকি থাকি, আমি থাকি থাকি, কিছু কম না, কিছু কম না, কিছু কম না।
তুই ওঠ ওঠ, তুই বাইরা বাইরা। বাবা তোর উপরে নারাজ হইতাছে, দেখো তো তুই বারবার এক কথা কস বাবার সামনে। বাবা নেন, আর করবো না বাবা।
শেষ একটা কথা কই,
জি বাবা। জি বলেন।
চুপ থাকেন। তোর শেষ কোনো ইচ্ছা আছে?
থাকলে বল বাবার কাছে।
আমি তো দেখি না।
ওর একটা ইচ্ছা আছে,
কি ইচ্ছা বাবা?
ওর লগে একটু দেখা করতে চায়।
না না বাবা, বাবা এটা কি বলেন?
আমরা তো দেখা করবো না, কি দেখা করবো?
না বাবা কেমনে দেখা করবো? ও তো রয়েছে সৌদি আরবে বান্দরে, আর আমার মাইয়া তো এই দেশে খেজুর বাগানে হোক, আর আমার মাইয়া বেডরুমে।
সোফা হয়ে গেছে।
আরেকটা কথা
বলেন।
এ বাড়ি তাহলে আপনার না?
হ্যাঁ বাবা,
আপনার টাকা দিয়ে করছেন?
হ্যাঁ,
হ্যাঁ আমার কষ্টের টাকা
এই মাইয়ার জামাইরা আর চান না,
না, মাথার গাম পায়ে ফেলায় আমি এই বাড়িটা করছি।
তাহলে মাইয়াটারে কি করবেন?
কত কষ্ট করছি এই বাড়ির পিছনে,
মাইয়া রে, আমার এক বন্ধুর ছেলে আছে, খুব সুন্দর, খুব স্মার্ট, পয়সা আল্লাহ।
অনেক বড় লোক, কোটি কোটি টাকা ইনকাম করে।
ওই
আমি যেই কোনো মুহূর্তে মনে করেন টাকা চাইলে আমার হাতে টাকার বস্তা দিব, বস্তা দিব, বস্তা।
হ্যার কাছে মাইয়াটারে বিয়ে দিবেন? হ্যাঁ
মা, এটা কিডা?
আব্বা, আব্বা দুলা ভাই।
হ্যাঁ জামাই, হ্যাঁ জামাই, তুমি এই বাসা? মা, এটা কি?
এটা তুমি
হ্যাঁ
আমার তো মুখ করে লইছ হারামজাদা, কারে ধরে লইছ রাস্তার তো?
তুই কোন বাবা নিয়ে আসছিস
আত্মাতিক বাবা, বাবা চমৎকার বাবা। হ্যাঁ জামাই, জামাই শালার পুতে দিন পোলা কথা কস তাকে। এই বেটাই 40 লাখ টাকা কেমন আতায় লয়ে গেছে?
আব্বা আমি
না?
হ্যাঁ 5 বছর ধরে আপনার মাইয়ার ভরণ পোষণ দি না।
না কে গেছে?
হ্যাঁ
না
আমার মাইরা লাইবেন? হুম, খেজুর গাছের লগে বাইন্দা আমারে শেষ করে দিবেন।
না আব্বা, আপনার জন্য মিলাদ পড়ে গেছেন, আপনি যদি ভালো থাকেন।
ভালো থাকেন না।
আব্বা।
এই বাড়ি আপনার টাকা দিয়ে করছেন?
না আব্বা, এই টাকা তো আপনার আব্বা, আপনি পাঠাইছেন। ওই বাবা তো ওই জন্য
তুই শ্বশুর, তুই শালা,
শ্বশুরে কয়
তোরে আরো বেশি কওয়া উচিত।
তুমি আমার জামাই, তোমার করলাম, তুমি আমার কেমনে কও?
পরের মাসে কত রে?
তুই কও কে?
শোনো না, তোমার মেয়ে, তুমি যে ওই যে অসুস্থ না, তোমার এই জন্য মিলাদ পড়াচ্ছিল বাবা বাবা।
ওই যে মিলাদ করেছি ইয়া নবী সাল,
একদম চুপ বেডি, শাশুড়ি মাশুড়ি টাইম নেই আমার, আবার বদ অভ্যাস আছে, কুলুইটা যামুকে কিন্তু।
তোমার তো সাবকালের অভ্যাস এটা।
হ্যাঁ চুপ, কথা এর লগে কইতাছি, কোনো কথা নাই। তাইলে আমি
আমি
হ্যাঁ তোর মাইয়ারে কইছি তালাক দিব।
হুম
না, তোর কথা কইতে মানা করছি না। জামাইয়ের সাথে আমি বসতেছি, আমি কথা বলবো।
এই
জামাই বলো।
তোর মাইয়ারে তালাক দিব কইছি, গালি গালাজ করছি?
না না,
এ না এ না
হ্যাঁ
না অনেক
এ না
একটা মাত্র মাইয়া জামাই।
ছাড়ো না, যাই যাই।
এ না।
এনে যা।
আস্তে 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 বসি বুসুকটা বেশি মাইয়া আমার।
আমার একমাত্র মাইয়া, একমাত্র মাইয়া।
বয় বয় বয়
বাপরে বাপ, কি বাটপারের বাটপার আপনারা। জামাইটা খান, জামাইটা পরেন, জামাইয়ের বাড়ি থাকেন, আবার জামাই রে বাবা নিয়ে আসছেন মারার জন্য।
জামাইয়ের জন্য দোয়া করতে আনছি বাবা। বাবাই দোয়া করতে পারে, হুজুররাও পারে না এত সুন্দর দোয়া করতে।
জামাই রে জামাই দান দান কর আল্লাহ।
এই বেডিরে চুপ থাকতে কন,
তোর এই মুখটা আল্লাহর রাস্তা বন্ধ কর একটু।
পরে কিন্তু কাপড় খুলে এলাম ওটাই না।
উমা,
করছিস অনেক
তোর কাপড় খুললে লেবো, কথা কইস না।
তোরটাও করবো হারাম দাদা।
আব্বা
হ্যাঁ
এই প্রবাসী খেজুর বাগানে কাম করে কোনো অবদান নেই আপনাদের পিছনে।
ধর মিয়া, চল শুরু করছো মিয়া। তুমি বাড়ির ভিতরে ঢুকছো কি লিগা? অনেকক্ষণ ধরে তোমার নাটক দেখতেছি। ও বাবারে বাবারে,
আল্লাহ মেরে দেবো
শালার পুত আমার হয় সাত তুই টাকার কাছ থেকে সর।
আমার জামাইটা মেরে দেবো,
আমার বাড়ির থাকস আবার আমারে দমক মাইরা কথা কস, এটা দেখছস? একদম তোর ওয়েন দিয়া বইরে দিয়ে আমরা খাড়া করে থুয়ে দিব।
আমার আব্বা কিন্তু হার্টের রোগী।
তোর হাটের মারে বাপ, শালার পুত বাটপার।
হার্ট করবো।
তুই যেমন বাটপার, তোর ফ্যাটের থেকে হইছ কিন্তু আর একটা বাটপার নেই।
ওটা বাটপান আমার মাই ভালো আছে,
টাকা তো পুরাটা লই নে হবে 40 লাখ লইছি, হবাই 40 লাখ টাকা লইছি।
আমগো পুরা পথের ফকির করে দিছে।
তিনজন
হুম
হুম
খেজুর কাটা নিয়ে আইছি, এই জোলাটার ভিতরে আছে, খালি এমনি এমনি মারো, এমনি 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 এমনি,
হুম মরে যাইব, মরে যাবো গা।
তিন কনের লগে এনতে বাইরে যাবে।
আব্বা তুমি আমার অর্ডার দাও, আমি ওর কোকসা মোকসা একদম ব্রেক করে ফেলামু।
কই যামু?
আয়
না রে বাবা তুই যাইস না, তুই আমার একটা মাত্র পোলা বাবা, তুই যাইস না।
আয়
না
মাই খালি মানা করছে লেগে গেলাম,
আয়
না আমার পোলা মরে যাবো না।
আয়
না
আয়।
আমার মাই মানা করছে লেগে গেলাম না।
আন্দির পুত খায়া খায়া তো তেল পড়তাছে। বেটি
জুড়া আল্লাহ কি হলো?
উঠো উঠো উঠো।
উঠোস না কে? নাহলে এই যে সাতমার মধ্যে এমনি মারো।
উঠো উঠো উঠো। আনা।
বেড়া খালি বুড়া হয়ে গেছে দীক্ষা, জুয়ান কালে তোর মতন 10টা আমার কাছে কিছু আসলো, দৌড়ে গেটিটা দৌড়ে ঘুরে হালাই দিতাম।
এগুলো বাদ,
আয়
হাটের রুগী দেখে কিছু কইতে পারলাম না, হাটের সমস্যা,
বাইরে।
অসুস্থ হইবা,
খালি হাটে রিং পড়েছে দীক্ষা, ওই রিংটা খালি জন জন করে হাঁটলে।
টাকা নাই,
বাইরা
ডাক্তার কাছে নিতে পারবো না, আস্তে আস্তে বাইরে। আয় আয় মা, আয় বাবা,
তুই থাক, হ্যাঁ হ্যাঁ থাক থাক, পরে ফোন দিবিস।
তোমরা যাও, যাও।
এ বুড়া, ওরে কি রাখবো না?
তোমার বউ না থাকুক,
যেই মেয়ে স্বামীর অমঙ্গল কামনা করে, মিথ্যা কথা কয়, এ কেমনে বউ থাকে?
আর কই যাইব?
কাগজে কলমে এখনো তোমার বউ আছে।
আমার
আমার পোলাটা মইরা যাইব গা।
বাইরে
বাবাজি, আমার মেয়েটা কিন্তু খুব ভদ্র, নম্র, নমনীয়, তোমারে খুব ভালোবাসে আমার মেয়েটা।
হ্যাঁ বাইরে
ও আল্লাহ, নামাজের বিছনায় বেরো তোমার সাথে দোয়া করে, নামাজের বিছনায় বসে।
হ্যাঁ আব্বা ঠিকই করছে তো, আমি থাকি।
বাইরাস না কে?
অনা তোমার বউ থাকুক,
তুই বিয়ে ববি?
শালার পুত, গলার বয়স বুঝে বুঝোস নাই, এটা যে মাইয়ার জামাই, তোর বোন জামাই, তুই বুঝোস নাই?
আরে কেমনে বুঝবো, এই বাবা তো খালি হিক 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 এমন করে।
হিত হিত করে তুই কি করছস, তুই কি করছস? মনটা চাইতেছে কি জানাস তোরে, তোরে এহেন থেকে cat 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 করে খালি গাড়াই করে।
বাইরাস না কে?
বাইরেতেছি।
বাইরে
আমার সংসারটা নষ্ট করে দিল শয়তান।
আরে মারিস না তো।
তোর খবর আছে, তোর তেজ্য করে দেবো, এ আমার বাড়ি যাতে না উঠে, ও যেন আমার বাড়িতে না উঠে, তাহলে তোর তালাক দা তুমি দেখিস।
তুমি একটু আব্বারে কইও, নাইলে কিন্তু বাড়ি উঠতে দিব না আমার।
আঙ্গুলটা থাকতে তো নাই ভাই।
বাইরে।
মা ঘুমা জামাই থাকি না করা।
বেশি কথা।